ফায়ার সার্ভিসের কর্মীরা দীর্ঘ বত্রিশ ঘন্টার।
চারদিকে আতঙ্ক। কুয়েলহাট গ্রামের মানুষ যেন শ্বাসরুদ্ধ হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করেই শিশুর কান্না থেমে গেছে, আর মাটির নিচে একশো বিশ ফুট গভীর অন্ধকারে আটকে আছে মাত্র দুই বছরের শিশু সাজিদ। খড় দিয়ে ঢাকা জমির উপর দিয়ে হাঁটার সময় এমন মৃত্যুকূপ যে আছে তা কিছুতেই বুঝতে পারেনি কেউ। চারপাশে ভিড়, কান্নায় ভেঙে পড়েছে মা। বারবার বলছেন, আমার ছাওয়ালটা কোথায়? ঠিক এমন উত্তেজনা আর দুশ্চিন্তার মধ্যেই খবর আসে বত্রিশ ঘন্টার পর সাজিদকে উদ্ধার করা গেছে। বুধবার দুপুরে ঘটে যায় এই হৃদয় বিদারক ঘটনা। শিশু সাজিদ তার মা ও ভাইকে অনুসরণ করে হাঁটছিল বাড়ির পাশে একটি পরিত্যক্ত জমির উপর দিয়ে। গত বছরের বৃষ্টিতে নলকূপের মুখ বড় হয়ে গিয়েছিল, আর কোনো সতর্কতা না থাকায় সেটি ছিল একদম খোলা। আচমকা খড়ের নিচে পা পড়তেই সাজিদ সোজা নিচে পড়ে যায়। মায়ের পেছন থেকে আসে করুণ চিৎকার, মা মা। ফিরে তাকাতেই সন্তান নেই। খড় সরাতেই দেখা যায় ভয়ঙ্কর গভীর গর্ত। ঘটনাস্থলে মুহূর্তেই ভিড় জমে যায় হাজারো মানুষ। ফায়ার সার্ভিস, মেডিকেল টিম, স্থানীয় প্রশাসন সবাই চেষ্টা চালাতে থাকে শিশুটিকে জীবিত বের করার। গর্তের ভেতরে অক্সিজেন পাঠানো হয়। চারপাশে নেমে আসে নিস্তব্ধতা। কেউ যেন শব্দ করতে সাহস করে না। উদ্ধারকারীরা চল্লিশ ফুট পর্যন্ত মাটি কাটতে থাকে, কিন্তু সময় যত বাড়ে গর্তের ভিতর থেকে সাজিদের কোনো সাড়া শব্দ আর পাওয়া যাচ্ছিল না। পরিস্থিতি এতটাই জটিল হয়ে ওঠে যে কর্মকর্তারা পর্যন্ত বলেছিলেন বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। কিন্তু হাল ছাড়েনি কেউ। বত্রিশ ঘন্টা পর বৃহস্পতিবার রাত আটটা পঞ্চাশ মিনিটে উদ্ধারকর্মীরা সফল হন। সবচেয়ে শ্বাসরুদ্ধ করা মুহূর্ত, গর্ত থেকে যখন সাজিদকে তুলে আনা হয়, সবাই তাকিয়ে থাকে নিঃশ্বাস বন্ধ করে। শিশুটি অচেতন ছিল, কিন্তু জীবিত। দ্রুত তাকে নেওয়া হয় তানোর স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে রামেক হাসপাতালে পাঠানো হয় উন্নত চিকিৎসার জন্য। গ্রামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। মা আবার ছেলেকে দেখে কান্নায় ভেঙে পড়েন। দীর্ঘ সময়ের দুঃস্বপ্ন শেষে সবাই একটি কথাই বলছিল, সাজিদ ফিরে এসেছে, এ এক অলৌকিক উদ্ধার।